দু হাজার চব্বিশ সালের শেষ মাস ডিসেম্বর মাস কেমন যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের, এই নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব এবং বোঝানোর চেষ্টা করব। এই মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, আমরা আগে থেকে জানতে পারি আমার সামনের মাসটা কেমন যেতে পারে। কারণ এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই একটা ইচ্ছা থাকে জানার বা আশা থাকে যে সামনের মাসে আমার হয়তো বেটার টাইম আসবে, সেটা কিন্তু আপনি আগাম জানতে পারবেন যদি এই মাসিক রাশিফলগুলো একটু ফলো করেন। আর বিশেষ করে এই মাস আমাদের জানতেই হবে, দু হাজার চব্বিশ সাল শুরুতে অনেকেরই ভাগ্য ফিরেছে, অনেকেরই কষ্ট, ঠিক শেষটা কি দিতে চলেছে, কার জন্য ভালো থাকছে, কার কষ্ট থাকছে, সেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই একটা আশা থাকে। কারণ দেখুন, শেষ শুরু শেষ এই দুটো আমরা কিন্তু ফোকাসটা বেশি করি। তাই এই যে শেষ মাস, এটা মানতে হবে আপনাদের, বিদায় নিচ্ছে দু হাজার চব্বিশ সাল এই ডিসেম্বর মাস, এটা আমাদের জীবনে অনেকটাই গুরুত্বপূর্ণ। এই সময়টা কতটা ভালো আমাদের জীবনে হতে পারে, কতটা খারাপ হতে পারে, এটা জানার অধিকার প্রত্যেকেরই আছে, বা আমাদের তো অবশ্যই ইচ্ছা একটা থাকে। দেখুন, এই যে মাসিক রাশিফলগুলো সম্পূর্ণ আমরা গ্রহের গোচরের উপরে নির্ভর করে আলোচনা করি। গ্রহ কি বলছে সেটাই আমাদের জানতে হবে, তারপর তার বিশ্লেষণে কোন কোন গ্রহের ভালো মন্দ সেগুলো আলোচনা করে বোঝানোর চেষ্টা করি। তাই এখানে কিন্তু আমাদের গ্রহের অবস্থান জানতেই হবে। তাই এই ডিসেম্বর মাসে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব শুরুতেই দেবগুরু বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে থাকবে বক্রী হয়ে, আর মঙ্গল থাকবে কর্কট রাশিতে, কেতু কন্যা রাশিতেই থাকবে, আর বৃশ্চিক রাশিতে কিন্তু ত্রিগ্রহী রাজ্য তৈরি করবে। এই যে তিনটে গ্রহ ভীষণ ভালো ফল দেবে। কোন কোন তিনটে গ্রহ ত্রিগ্রহী রাজ্য তৈরি করবে? রবি, চন্দ্র, বুধ মিলে। এটা অবশ্যই শুভ ফল দেবে। এরপরে দেখুন শুক্র থাকবে ধনু রাশিতে, আর শনি মহারাজ আমরা জানি সেম তার স্বরাশিতে কুম্ভ রাশিতেই কিন্তু থাকছে, আর রাহু সেও কিন্তু মীন রাশিতেই তাকে পাওয়া যাবে। এই যে গ্রহের অবস্থান, এর ফলে কি কি হতে পারে বারোটি রাশির, সেটা নিয়ে কিন্তু আমার মূলত আলোচনা। তাই আজ এখন আমি আলোচনা করছি বৃষ রাশিকে নিয়ে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের যদি ওভারঅল বলা যায় তাহলে কিন্তু ভালোই থাকছে। অর্থাৎ এই বছরের শেষ মাস আপনার জীবনে কিছু হলেও ভালো কিছু দিয়ে যেতে চলেছে। তাই এটা আপনাদের গুরুত্ব দিয়ে প্রোগ্রামটা দেখতে হবে, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আপনারা অনেকেই মনে করেন আমার রাশি নিয়ে যা যা বলছে আমি সব পেয়ে যাব সহজেই, তা নয়। আপনার রাশি নিয়ে বলছি মানে আপনাদেরকে অ্যালার্ট করার চেষ্টা করছি। আপনারা অ্যালার্ট থাকবেন, সব কিছু পেতে পারেন। অ্যালার্ট না থাকলে কিন্তু কিছুই হবে না, মিলবেও না। তাই অ্যালার্ট থাকার জন্য আমি কিন্তু রোজ প্রত্যেকটা আলোচনায় অনুরোধ করি শেষ পর্যন্ত দেখুন। তাই শেষ পর্যন্ত থাকলে অনেক কিছু জানতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ডিসেম্বর মাস নিয়ে আমি বৃষ রাশির জাতক জাতিকাদের সব কিছু আলোচনা করে বোঝানোর চেষ্টা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন ছোট করে একটু বলে নিই, তা না হলে আপনারা ঠিকঠাক বুঝতে পারছেন না।
অনেকেই হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও থেকে নিচ্ছেন, কল করে বসছেন, WhatsApp call, normal call, video call, এগুলো করবেন না, কারণ সম্ভব না। আপনাদের এই কলগুলো রিসিভ তো হবেই না এবং নাম্বারগুলো কিন্তু আমরা কখনোই মান্যতা দেব না, কারণ এখানে সম্ভব না প্রত্যেকের কল রিসিভ করা। আর আমি আমার অভিজ্ঞতা বা যে নাম্বারগুলো আসে সেই জায়গায় দাঁড়িয়ে দেখছি যে এই যে ধরুন দুশো মেসেজ আসলো বা কল আসলো, সেখানে কিন্তু দশজনের বেশি প্রয়োজন নেই, আর ব্যালেন্সটাই অপ্রয়োজনীয়। ওই যে পেলাম একটু কল করে দেখি, বাস এটা। তাই আপনাদের কারণে যাদের প্রয়োজন তারা কিন্তু পরিষেবা পাবে না, যে কারণে আমরা সিস্টেমে ছাড়া কখনোই কারোর সাথে কথা বলার মানে কোনো রকম রাস্তা নেই। আর সেইখানে দাঁড়িয়ে যাদের দরকার তারাই কিন্তু কথা বলতে পারবে, আর যেগুলো বেকার টাইম পাস, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আসছেন তারা কিন্তু কেটে যাবে। যে কারণে আমাদের সিস্টেমটা করা, আর কিছু না। আমরাও সব কল রিসিভ করতে পারি, কিন্তু সেটা কি হবে, যাদের প্রয়োজন নেই তারাই সময় নষ্ট করবে, যাদের প্রয়োজন তারা চান্স পাবে না। আমি প্রথমে এরকম রিসিভ করতাম, দেখলাম যে না বেকার, ধরুন বারো বছর বয়স, চোদ্দ বছর বয়স, ফোন পেয়ে গেছে, তাদের কোনো দরকার নেই, ডিস্টার্ব করবে। এবার আসুন, এই যে আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে, যে কথাটা বলছি সেটা একটু বলি। হোয়াটসঅ্যাপে আসতে হবে, ভয়েস বা লিখে আপনাকে বলতে হবে আপনি কি সরাসরি আসতে চান না বাড়িতে বসেই আমার সাথে যোগাযোগ করতে চান। দুটো অপশনই আছে, আর দুটোই সিস্টেমে আসতে হবে। যদি মনে হয় আপনি সরাসরি আসতে চান তাহলে নদিয়া, বীরনগর এবং তারাপীঠ দুটো জায়গা আপনারা পেয়ে যাবেন। ঠিক ওই জায়গার মধ্যে কোনটা আপনার কাছে বা আপনি আসতে চান সেটা হোয়াটসঅ্যাপে এসে ভয়েসে বা লিখে জানাতে পারেন যে আমি সরাসরি আসতে চাই অমুক জায়গায়, তারিখটা বলে দেবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আমরা সাথে সাথে সেখানকার অ্যাড্রেস আপনাকে পাঠিয়ে দেবো, বলে দেবো যে এইভাবে চলে আসুন, কোনো ব্যাপার নেই, খুব সহজে চলে আসতে পারবেন। আর যদি মনে হয় না আমি বাড়ি বসেই আমার সম্পর্কে জানতে চাই, কনসাল্ট করাতে চাই, তাহলে সেটাও ওই ভয়েসে বা লিখে বলবেন। ঠিক সেইভাবে আমাদের যে প্রসেস সেটা আপনাকে জানানো হবে, প্রসেস কমপ্লিট করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে কল করা হবে এবং আমি কল করবো, আমার সাথে কথা বলতে পারবেন। খুব সহজেই কিন্তু আপনারা অনলাইন অফলাইন আমার সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন খুব সহজে। আর যদি এইভাবে নাম্বার পাবেন, কল করবেন, সময় নষ্ট হবে, আপনারই সময় নষ্ট হবে, কারণ আমাদের এখান থেকে সেই কলগুলো রিসিভ হবে না, তার মানে সময় নষ্ট। আর এইভাবে করলে খুব শর্ট টাইমে আপনার কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আমার সাথে যোগাযোগ করলে কি হতে পারে, অনেক তো অ্যাস্ট্রোলজার আছে। দেখুন, আমি একটা কথা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার সাথে যোগাযোগ করলে আপনার এটাই হতে পারে লাভ, যে আপনি খরচ না করেও প্রতিকার পাবেন। অন্যান্য জায়গায় সেটা সম্ভব না, আপনাকে প্রতিকারের জন্য অনেক টাকা খরচা করতে হয়। এখানে কিন্তু একদম জিরো, তাতেও আপনি কিন্তু প্রতিকার পাবেন। শুধু আমার ফিসটা দিতে হবে যোগাযোগ করার, বাস, প্রতিকার কিন্তু আপনি পয়সা খরচ না করেও করতে পারবেন। এটা আপনার ফেসিলিটি হয়, অন্যান্য জায়গায় গেলে সেই ফেসিলিটি কখনোই আপনি পাবেন না। এবার আসুন এই বৃষ রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করি ডিসেম্বর মাস সম্পর্কে, যে কি কি আপনার জন্য অপেক্ষা করছে। দেখুন, এই ডিসেম্বর মাস অবশ্যই আপনার আর্থিক উন্নতি হবে, আপনার ইনকাম বৃদ্ধি পাবে, ফাটকা থেকেও অর্থ আসতে পারে, এগুলো ধরে রাখা অবশ্যই প্রয়োজন। তাই আপনার ফালতু খরচটা আটকাতে হবে। ব্যয় যতটা বন্ধ করতে পারবেন ততটা জীবনে সাকসেস পাবেন। তাই ব্যয় বন্ধ করার অবশ্যই চেষ্টা করবেন। এই ডিসেম্বর মাস অনেকটা ভালো থাকবেন, আমি বললাম যথেষ্ট ভালো থাকবেন, কারণ ইনকাম আপনার কিন্তু যথেষ্ট থাকবে এবং স্বাস্থ্যও আপনার ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে কোনো টেনশনের কারণ নেই, কারণ এখানে স্বাস্থ্য আপনাকে অনেকটাই সেভ করবে। অনেক সময় দেখা যায় আমাদের স্বাস্থ্যের পিছনে অনেক অর্থ বেরিয়ে যায় এবং সময় নষ্ট হয়, সেই দিকটা কিন্তু পজিটিভ আছে। তবে সবকিছু পজিটিভ নেই, কিছু সমস্যা আছে। সেই সমস্যাটা কি? সেই সমস্যা হচ্ছে বেকার যারা আছেন, বেকারদের কিন্তু বেকারত্বটা থেকেই যাবে। এই ডিসেম্বর মাস আপনারা নতুনভাবে যদি কিছু করতে চান সেখানে কিন্তু বাধাপ্রাপ্ত ঘটবে এবং চাকরির জন্য যোগাযোগ করলেও সেখানে কিন্তু খুব ভালোভাবে আপনার এই চাকরি বা জবটা কিন্তু পাবেন না। বারংবার আপনাকে ঘুরতে হবে, বা পেলেও হয়তো পরিশ্রমের থেকে অনেকটাই স্যালারি কম, বা যে কোনোভাবে আপনার মনের মতো ঠিক অ্যাডজাস্ট হবে না। এইটাই কিন্তু একটু নেগেটিভ থাকছে। তাছাড়া অন্যান্য দিক থেকে যথেষ্ট ভালো, কারণ স্বাস্থ্য আপনার বেটার থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা নেই, আপনার আর্থিক উন্নতি থাকবে। তাহলে সমস্যা কি হবে? সমস্যা কিন্তু এই বেকারদের কিছুটা তৈরি হবে। তাই স্বাস্থ্য আপনার কিন্তু অবশ্যই ভালো থাকছে। তবে শরীরের যত্ন নিতে ভুলবেন না, যত্ন কিন্তু নিতেই হবে। যত্ন না নিলে অবশ্যই আপনি সমস্যায় পড়তেই পারেন। তাই যত্ন নেওয়ার জন্য অবশ্যই অনুরোধ রইল। এবার আসুন যারা লাভ রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে কেমন এই ডিসেম্বর মাস হতে চলেছে সেই ক্ষেত্রে একটু বলি। দেখুন, লাভ রিলেশনে আপনি ধরুন বহুদিন ধরে আছেন বা আপনারা অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এটা করব ওটা করব, মানে আমি দুই বাড়ির ক্ষেত্রে জানানো, বিয়ে শাদীর ব্যাপার, তাই সেইগুলো কিন্তু বাস্তবায়িত করতে পারেননি। আর এই ডিসেম্বর মাসে বাস্তবায়িত হবেও না। তাই আপনারা আলোচনা সেরে ফেলতে পারেন, কোনো রকম রিস্ক নেওয়া সেগুলো কিন্তু কখনো করতে যাবেন না, তাহলে কিন্তু ভুল সিদ্ধান্ত হবে। এই মাসটা আমি বলবো একটু ওয়েট করুন, ওয়েট করলে আপনি চিনতে পারবেন, দুজন দুজনকে চিনতে পারবেন, যদি কোথাও ভুল মনে হয় শুধরে নিতে পারবেন। আর যদি কোনো রকম একটা রিস্ক নিয়ে ফেলেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তারপরে কিন্তু আপনাকে পস্তাতে হবে, কারণ আপনি না পিছনে আসতে পারবেন না সামনে যেতে পারবেন। তাই ডিসেম্বর মাসটা অবশ্যই এড়িয়ে গিয়ে সিদ্ধান্ত নেবেন। এবং বিবাহিত জীবন কিন্তু খুব সুন্দর থাকবে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক লক্ষ্য করা যাবে। এবং শুধু তাই নয়, মা বাবা ভাই বোন সকলের সাথেই একটা ভালো সম্পর্ক কিন্তু তৈরি হবে। আর সেইখানে দাঁড়িয়ে আপনার কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, এই কথাটা বলাই যেতে পারে।
তাই আমি শুধু বলবো অবশ্যই এই বৃষ রাশির জাতক জাতিকাদের একটু অ্যালার্ট থাকবেন এবং তর্ক বিতর্ক থেকে দূরে থাকবেন। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু গুড সম্পর্ক, অর্থাৎ ভালো সম্পর্ক থাকবেই থাকবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু আপনাকে টিকিয়ে রাখতে হবে এই ভালো সম্পর্কটা, তাহলেই কিন্তু আপনি সাকসেস। তাহলে এই যে বৃষ রাশিকে নিয়ে আলোচনা করলাম, দু হাজার চব্বিশ সালের শেষ ডিসেম্বর মাস কতটা ভালো যাবে আপনারা বুঝতেই পেরেছেন। তবে এই সবটাই আপনার সাথে মিলবে যখন আপনার গ্রহ সাপোর্ট করবে, আপনার মনে জোর থাকবে, আপনি বড় কিছু স্বপ্ন দেখছেন। আর যদি মনে হয় যে না, আমার গ্রহ ভালো নেই, আমার মনের জোর নেই, যা আছে আছে ভালো আছে, তাহলে কিন্তু বেকার হয়ে যাবে, আপনার সাথে মিলবে না। আর প্রত্যেকের আমি বলি জন্মছক হস্তরেখা আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে, তাই প্রত্যেকের সাথে যে এই আলোচনাগুলো যেটা করলাম মিলে যাবে তা কিন্তু না। আমি যে কারণে ফিফটি পার্সেন্ট বলি, ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের আমার প্রত্যেকটা যে কথাগুলো বলেছি মিলবেই, আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের মিলবে না। আমাদের জানতে অজান্তে ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের সমস্ত গ্রহ শুভ থাকে, আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের সমস্ত গ্রহ অশুভ থাকে, তাই তাদের সময় খারাপ থাকে, আর যাদের ভালো থাকে তাদের সময় ভালো থাকে। আশা করি বুঝতে পেরেছেন। আর যে পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।